হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। আপনারা দেখছেন জেব্রা গ্রুপ, আমি কথা বলছি জেব্রা গ্রুপ থেকে মান্না। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়, I guess আপনি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকের আলোচনার বিষয় হবে কিভাবে আপনি তথ্য প্রযুক্তি তথা এআইকে কাজে লাগিয়ে টাকা উপার্জন করতে পারবেন বেটিং জগৎ থেকে। আমি এখানে অ্যালার্ট করতে চাই, সেটা হচ্ছে এআইয়ের সাথে বেটিং জগতের কোনো সম্পর্ক যদিও নেই, তবে আপনি পরোক্ষভাবে যেভাবে কাজে লাগাতে পারেন সেটা হচ্ছে সেখান থেকে কিছু ধারণা আপনি নিতে পারেন যেটা আপনার বেটিং জগতে উইন করতে হেল্প করবে, ঠিক আছে? তো এটা কিন্তু সরাসরি সম্পৃক্ত না, আমি এখানে আবারও আপনাকে বলতেছি, কেননা এখানে এআই একটা ভালো জিনিস, ভালো পজিশনও আছে, তাদের পজিশন খারাপ করা আমার উচিত হবে না। তো এখানে বলতে চাই যে কিভাবে আপনি এই এআইকে কাজে লাগিয়ে আপনি ক্লিয়ার একটা ধারণা পেতে পারেন, এটা সেই ধারণাটা আপনি বেটিং জগতে প্রয়োগ করে কিছু টাকা হাতাতে পারেন। এখানে যে ভিডিও দেখলে টাকা ইনকাম করতে পারবেন, মানে এরকম একটা সিওরিটি আমি দিতে পারবো না, বাট এখান থেকে একটা ক্লিয়ার ধারণা পাবেন এবং আপনার অজানা কিছু জিনিসও এখান থেকে আপনি ক্লিয়ারেন্স নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই বিষয় নিয়েই হবে। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, আমরা 1xbet agent, আপনারা যারা ডিপোজিট উইথড্র করার জন্য ফ্রেশ একটা এজেন্ট চান, অনেক এজেন্ট আছে দেখা যাচ্ছে ডিপোজিট উইথড্রতে ঝামেলা হ্যাসেল করতে হয়, টাকা দিলে পরে দেয়, ডিপোজিট সঠিকভাবে দিলে উইথড্র দেয় না। তো এই টাইপের এজেন্ট কিন্তু বাংলাদেশে বেশি, সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে চিটার বাটপার। এই এজেন্টের নামে চিটার বাটপারি বাংলাদেশে হরহামেশাই বেশ দেখা যায়, মানে এটা প্রতিনিয়ত হরহামেশাই দেখা যায়। তো এগুলো এড়িয়ে যারা একটা বিশ্বস্ত এজেন্ট, ট্রাস্টেড এজেন্ট এবং পুরান এজেন্ট যারা, ঠিক আছে, আমাদের মতো যারা পুরা এজেন্ট আছে তাদের সাথে লেনদেন করতে চান তারা সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে ভিডিওর সাইটে আমাদের নম্বর আছে, ভিডিওর সাইট থেকে নম্বর অথবা ভিডিওর ডেসক্রিপশন থেকে আমাদের নম্বর অথবা টেলিগ্রাম লিঙ্ক নিয়ে আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। আমরা সাথে সাথে আপনাকে রিপ্লাই করব। সপ্তাহে 7 দিন আমরা অ্যাক্টিভ থাকি, সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত। এই টাইমের মধ্যে যে কোনো সার্ভিস, যে কোনো তথ্য, যে কোনো হেল্প লাগলে আমাদের কাছে আপনি আস্ক করতে পারেন, আমরা আপনাকে অবশ্যই হেল্প করবো ইনশাআল্লাহ। তো এখন যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কীভাবে আপনি তথ্য প্রযুক্তিকে কাজে লাগাবেন। দেখেন, এখন আপনি সাপোজ একটা নতুন প্লেয়ার, আপনি প্রথমেই কি করেন, টাকা ডিপোজিট করার পর কিন্তু আপনি বিমান উড়ানো শুরু করে দেন, ঠিক আছে? তো বিমান উড়ানো শুরু করা, তারপরে যে 1xBet ইনবিল যেগুলো গেম আছে এগুলো খেলা, এগুলো কিন্তু টোটালি ফোকরা, মানে ফকির হবে না আপনি, এরকম একটা ইনভেন্টরি নিয়ে তারা তৈরি করেছে। বেটিং কোম্পানি কিন্তু আপনাকে টাকা দিবে বলে এগুলো ডেভেলপ করে রাখেনি, এগুলো ডেভেলপ কিন্তু করেছে তারা টাকা নিবে বলে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। প্লাস মানি ম্যানেজমেন্ট আপনাকে জানতে হবে, সে সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত এরকমই ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। প্লাস আমরা তো এজেন্ট জানেনই, ডিপোজিট উইথড্রোর ক্ষেত্রে একটা বেস্ট সার্ভিস পেয়ে যাবেন কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই।
আপনি আপনার সর্বোচ্চ সিকিউরিটির সাথে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। হ্যাঁ, এই গেল বিষয়। তো যেটা সম্পর্কে বলতে চাচ্ছিলাম সেটা কন্টিনিউ করি, আপনি একটু ক্লিয়ার ধারণা পাবেন। সাপোজ আপনি এখানে ডিপোজিট করেছেন, বিমান উড়ানো শুরু করেছেন, তাহলে কিন্তু আপনি জিতবেন না। আপনাকে কী করতে হবে? আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই যে ক্রিকেট ফুটবল যেগুলো ম্যাচ হয় এগুলোর উপরে প্রেডিকশন আপনাকে গ্রহণ করতে হবে। সেটা আমার কাছ থেকে হোক, কোনো অভিজ্ঞ মানুষের কাছ থেকে হোক, ইভেন আপনি নিজেও যদি অভিজ্ঞ হন সেক্ষেত্রে তো সবথেকে বেটার। তো আমি আজকে আলোচনা করব যারা কিছুই জানে না এবং টাকা ইনকাম করতে চায় গেম খেলে, তারা কি করবে? তারা আসলে গেম খেলবে না, তারা আসলে এখানে বেটিং করে টাকা ইনকাম করতে পারবে। সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে টপ লাইভে আমি যদি এটা নিয়ে আলোচনা করি, এখানে কিন্তু বিভিন্ন ম্যাচ প্রতিনিয়ত অল টাইম থাকে, কোনো না কোনো ম্যাচ থাকে, প্রি ম্যাচ থাকে, আপনার লাইভ ম্যাচ থাকে। তো সেক্ষেত্রে আমি লাইভ ম্যাচটাকে চুজ করতেছি আপনাদের এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি দল আজকে খেলা হবে, একটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়া, একটা হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? তো এই দুইটা দলের মধ্যে কিন্তু আপনি কোনটা জিতবে কোনটা হেরবে এরকম একটা বেটিং কিন্তু এখান থেকে চুজ করতে পারবেন, মানে বেটিং আপনি লাগাতে পারবেন। তো সাপোজ আপনি ধরেই নিয়েছেন আপনি পাকিস্তান জিতবে, বাট পাকিস্তানের পূর্ববর্তী রেটিং কেমন, পূর্ববর্তী উইনিং রেশিও কেমন, তারা কোন টিম এখন মানে টিমের কোন কোন প্লেয়ার এখন খেলবে, মাঠের কন্ডিশন কেমন, ওয়েদার কন্ডিশন কেমন, কোন দল দেশে খেলবে, এগুলো কিন্তু আপনি জানেন না। তো সেক্ষেত্রে এটা জানার জন্য আপনি কিন্তু চ্যাট জিপিটিতে আস্ক করতে পারেন এবং কোন দলটা স্বাবলম্বী মানে উইনের দিক থেকে সেই বিষয়টা কিন্তু জেনে নিতে পারবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি সরাসরি চ্যাট জিপিটি অ্যাপসের মধ্যে। এটা যারা চেনেন না তারা চ্যাট জিপিটি বলে সার্চ করলেই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি যদি এখান থেকে সরাসরি সার্চ করি যে হ্যালো হ্যালো ম্যালো না লিখি, এখানে যদি আমি ডিরেক্ট লিখি যে আজকে যেটা দেখলাম আর কি, সেটা হচ্ছে একটা মিনিট, কোন দল, ওয়েস্ট ইন্ডিয়াস আর পাকিস্তান, ঠিক আছে? ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ আর হচ্ছে আপনার আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে, আর একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন কেননা ইনফরমেটিভ ভিডিও। একটা আরেকটা হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? পাকিস্তান ভার্সেস পাকিস্তান, পাকিস্তান খেলা হচ্ছে এখানে কে জিততে পারে বলে তুমি মনে করো, অ্যান্ড কোন টিমটা পাওয়ারফুল মানে শক্তিশালী পাওয়ারফুল, ঠিক আছে, কোন দলটা পাওয়ারফুল। এখানে যদি আপনি এটা বাংলা করে লেখেন, হিন্দিতে লেখেন, উর্দুতে লেখেন, ও কিন্তু বুঝে নেবে। ও বলতে ChatGPT বুঝে নেবে এবং আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি যদি জাস্ট এটা সিম্পলি তাদেরকে সেন্ড করে দিই, সে আমাকে কি বলে আপনি এক নজরে দেখতে পাবেন এবং এখান থেকে একটা ক্লিয়ার ধারণা পাবেন, আপনি নিজেই কাজগুলো করতে পারবেন। এই যে ঠিক আছে, এই যে এখানে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এখানে দেখতে পাচ্ছেন চলতি পরিস্থিতি অনুযায়ী সনিক ক্রিকেটে ভারত আর পাকিস্তানের মধ্যে লড়াই করছেন কার পক্ষে এবং কোনটা শক্তিশালী দল দেখুন। এখানে দেখতে পাচ্ছেন যে কে জিততে পারে, তারপর হচ্ছে কোন দল শক্তিশালী, তারপর হচ্ছে সারসংক্ষেপ। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ফর্ম এবং বয়কিং অনুযায়ী ভারত জিতেই বেশি সম্ভাবনা রাখে, ঠিক আছে, মানে এখানে ভারত জিততেই বেশি সম্ভাবনা রাখে এরকম একটা ধারণা তারা দিতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে কোন দল শক্তিশালী তাদের ম্যাচের। এখানে যদি আমি আরেকটা কথা জিজ্ঞেস করি যে তাদের কিংবা এইভাবে যদি আমি বলি যে এই দুইটি দলের টিমের প্রিভিয়াস, ঠিক আছে, প্রিভিয়াস ফিডব্যাক কি, মানে ফিডব্যাক কেমন, ঠিক আছে, মানে আগে কীরকম এরা পারফর্ম করেছে এই বিষয়টাও কিন্তু তারা আপনাকে বলে দিবে। আমি যদি একটু ওয়েট করি, ওনারা অ্যানালাইসিস করবে এবং এই বিষয়টার উপর আপনাকে একটা সঠিক তথ্য দিবে। এই যে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক ফলাফল এবং হেড টু হেড ফলাফল, তারপর হচ্ছে T20 ফরম্যাটে পারফরমেন্স, তারপর হচ্ছে সামগ্রিক মানে যতগুলো আছে যত ম্যাচ খেলেছে সব উপর ভিত্তি করে আপনাকে একটা প্রম্পট এখানে দিয়ে দিবে, এই যে সারমর্ম দিয়ে দিবে। মানে এখান থেকে আমি এগুলো পড়তে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে এবং আপনাকে দেখাতে গেলেও বড় হয়ে যাবে, ইভেন আপনার এটা দেখে লাভও হবে না। আপনার চলতি পরিস্থিতি যে খেলা হচ্ছে বর্তমানে সেই পরিস্থিতি অনুযায়ী আপনি সার্চ করে এখান থেকে এই ধারণাটুকু নিতে পারেন। এবং এখান থেকে আমি কিন্তু হুদা হুদা আপনাকে কথা বলতেছি না, আমি কিন্তু এটার উপরে আমি নিজেও এখানে বেটিং করেছি, নিজেও এটার উপর থেকে ধারণা নিয়েছি এবং আমার উইনিংয়ের রেশিও ছিল অলমোস্ট 80%। মানে আমি 10টা ম্যাচের ভিতর এদের যেই প্রেডিকশন এটা নিয়ে মোটামুটি 10টার মধ্যে 8টা 7টা ম্যাচে উইন করেছি, ঠিক আছে, 70% 80% আমার সিওরিটি ছিল। তো যারা ব্যাটিং করে তাদের মধ্যে 70% সিওরিটি থাকলে কিন্তু তারা লস কভার করতে পারে, মানি ম্যানেজমেন্ট জানা থাকলে। কিন্তু এই তারা 5% যদি পায়, মানে 10টার ভিতর 5টা ম্যাচ যদি উইন করতে পারে তাহলে কিন্তু তাদের হয়ে যায়। আর এখান থেকে আমি আপনাকে 10 থেকে 7, মানে 10টা থেকে 7টা ম্যাচেরই শিওর প্রেডিকশনের একটা সিস্টেম করে দিলাম। তো এটা দেখলে আপনি 100% কিন্তু এইগুলো পাবেন। তারপর আপনি নিজ দায়িত্বে বুঝে শুনে বেটিং করবেন, যেহেতু এখানে টাকা ইনভেস্টের ব্যাপার স্যাপার, সেটা আপনার উপর বেসেস করবে যে আপনি কত টাকা ইনভেস্ট করবেন, কিভাবে করবেন, মানি ম্যানেজমেন্ট কিন্তু আপনার উপরে। তো আজকের ভিডিওটা অনেকই বড় হয়ে গেল। তো আজকের মেন টার্ম ছিল আপনাকে যে ধারণা দেওয়ার, সেটা হচ্ছে কিভাবে আপনি তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিছু ধারণা পেতে পারেন। এই ধারণাটা আপনি বেটিং জগতে লাগিয়ে কিছু টাকা উপার্জন করতে পারেন। তো যারা অনেক রিকোয়েস্ট করেছিলেন যে ভাই কিভাবে উইন করতে পারবো, একটা ভিডিও টিডিও দেন, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি অন্যতম। আপনারা এগুলো খেলবেন না, আমি আবারও রিকোয়েস্ট করবো আপনাদের, যেগুলো ইনবিল গেম আছে 1xBet, এগুলো আপনারা খেলবেন না কখনোই। এগুলো কিন্তু কখনোই আপনাকে টাকা দিবে না। সাময়িক সময়ের জন্য টাকা দিলেও কিন্তু দীর্ঘস্থায়ী একটা আপনি লস এখান থেকে হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা হলো ব্যাপার। আর এখানে খেললে লোভ হয়, এগুলো আপনি না খেললে এগুলো টোটালি বাদ দিবেন আপনি, এটা রিকোয়েস্ট থাকবে। তো এই গেল কথা। যাদের ডিপোজিট উইথড্রোর ক্ষেত্রে এজেন্ট প্রয়োজন, ক্লিয়ারভাবে সিকিউরিটি 100% মেনটেন করে, তারা অবশ্যই আমাদের এই যে ভিডিওর সাইডে যে নম্বর রয়েছে এখানে মেসেজ করতে পারেন। এই নম্বরে ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের তথ্য দেওয়া আছে, সেই নম্বর অথবা টেলিগ্রাম লিঙ্ক থেকে আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। কমেন্ট বক্স থেকে কোনো নম্বর নেবেন না, কমেন্ট বক্সে সিটার বাটপার থাকে, তারা কমেন্ট করে যে আমাদের কাছে আজ থেকে ডিপোজিট নিন, এমন অনেক সরল সদা ভাই বাদার থাকে যারা তাদেরকে মেসেজ করে। তো এটা করবেন না, আপনি সরাসরি যে ভিডিও সাইট অথবা আমাদের ভিডিওর অফিসিয়াল ডিসক্রিপশন থেকে নম্বর নেবেন, আপনি কখনো প্রতারিত হবেন না এবং সরাসরি আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে লেনদেন করতে পারবেন, ঠিক আছে? এবং এগুলো ভিডিও আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি, প্রেডিকশন দিই, সেগুলো গ্রহণ করতে পারবেন। আশা করি আপনি ভিডিও থেকে উপকৃত হয়েছেন। উপকৃত একটু হলে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।